কথা বলে ফেলেছেন এবং আমার কাছে মনে হচ্ছে যে অধিকাংশ বিষয় আলোচিত হয়ে গেছে। আমাদের এখানে যারা আলোচকবৃন্দ ছিলেন তারা খুবই ডিটেইল ডিসকাশন করেছেন। এটা আমি উপকৃত হয়েছি যে জেনে যে আমাদের বন পরিবেশ এবং জলবায়ু বিষয়ক যে মন্ত্রণালয়, ওখানে ওনারা একটা মোটামুটি একটা কম্প্রিহেন্সিভ ডিজিটাল ইকোসিস্টেম ডেভেলপ করতেছেন। এটা খুবই দারুণ, আমি মনে করি অগ্রগতি Bangladesh এর পরিবেশ সম্পর্কিত, পরিবেশ এবং জলবায়ু সম্পর্কিত। আর সচিব মহোদয় যেই জায়গা থেকে কথাগুলো বলেছেন যে আমাদের মন্ত্রণালয় রিলেটেড এবং সংস্কারগুলো নিয়ে, আর ইফতেখারুজ্জামান স্যার যে আলোচনা করেছেন এবং উনি আসলে ওনাকে যখন আমার কাছে লিস্ট দেওয়া হয়েছে যে কারা আসবে, আমি বলছি ওনাকে আনেন, কারণ উনি হচ্ছে সবচেয়ে স্ট্রং ক্রিটিক এবং ওনার কাছ থেকে শোনা দরকার যে আমরা কি ভুলটা করতেছি, আমরা কোথায় আমাদের কমতি আছে, তাহলে আমরা শুনে আমরা ওইটা শুধরাতে পারবো এবং কাজ করতে পারবো। সো thanks to all. এবং আমার এখানে নতুন করে কিছু বলার নেই, মোটামুটি আলোচনা হয়ে গেছে। আমার দিক থেকে কথা হচ্ছে যে Bangladesh এ আমাদের যে পরিবেশের প্রশ্নটা, যে প্রতিপাদ্য, যে পরিবেশের তথ্য ডিজিটাল যুগে হোক সুনিশ্চিত, তো পরিবেশ বিষয়ক যে তথ্যর যেটা মন্ত্রণালয়, পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়ে যে আলোচনাগুলো করেছেন যিনি এডিশনাল সেক্রেটারি, এটা তো একটা পর্ব। এর বাইরেও আমি মনে করি তথ্য মন্ত্রণালয়ের অনেকগুলো সংগঠন আছে, অনেকগুলো অধিদপ্তর আছে, যেই অধিদপ্তর চাইলে এই আজকে যে প্রতিপাদ্য, এই প্রতিপাদ্য অবলম্বন করে অনেকগুলো কাজ করার সুযোগ আছে। এবং অলরেডি আমি যেটা জানতে পারলাম যে বিটিভি এই বনপরিবেশ মন্ত্রণালয়ের সাথে কোলাবোরেশনে কাজ করতেছে, বেতার কাজ করতেছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমাদের আরও যেই প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো চাইলে পরিবেশ বিষয়ক যে কাজগুলো আছে বনপরিবেশ মন্ত্রণালয় ওইটার সাথে কাজ করতে পারে। এবং আমাদের যে সেন্ট্রাল ডাটা স্টোরেজের জন্য বা সেন্ট্রাল ডাটা ইকোসিস্টেমের জন্য যে কথা বলা হচ্ছে, এটা আসলে এখন এই আইনের সূত্র ধরে অনেকগুলো মন্ত্রণালয়, প্রায় সব মন্ত্রণালয়ই একটা ওপেন সিস্টেমে, ওপেন ডাটা সিস্টেমে চলে গেছে এবং সবাই যেভাবে বলা আছে ওইভাবেই প্রত্যেকটা ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। এটা আসলে তথ্য অধিকার আইনের সূত্র ধরে করা। ফলে আমরা একটা পর্যায়ে পর্যন্ত আসতে পেরেছি যে আমরা আসলে মানুষের যেই তথ্য প্রাপ্তির যেই অধিকার আছে সে অধিকারের বাস্তবায়নের দিকে অগ্রসর হচ্ছি। আর যেই জায়গাটা আমরা মিসিং, যেটা স্যার বললেন যে তথ্য কমিশন, আমি যেটা তথ্য কমিশন নিয়ে আমরা একটা প্রস্তাবনা গত প্রায় 1.5 মাস আগে থেকে আমরা এটা মোটামুটি ফাইনালাইজ আমাদের দিক থেকে পাঠিয়েছি। এটা একটু দেরি হচ্ছে, বাট আমরা আশা করি যে খুব শীঘ্রই তথ্য কমিশন গঠিত হবে। এবং তথ্য কমিশন গঠিত হলে এটা আসলে এটা কোনো স্পেসিফিক ভাবে কোনো উদ্দেশ্যমূলকভাবে দেরি হয়নি, বরং আমরা অনেকগুলো কাজের মধ্যে আমরা এটা কার্যক্রম শুরু করেছি বোধহয় জুন মাসে, জুন বা জুলাই মাস থেকে আমরা কার্যক্রম শুরু করেছি, যাতে এই কাজটা শেষ হয় আগস্ট মাস নাগাদ আমরা জমা দিতে পেরেছি। এবং যেই প্রসিডিওর ফলো করে যেভাবে আইনে বলা আছে যে ক্যাবিনেট সেক্রেটারিকে রেখে এবং আরও অন্যান্য পুরো কমিটি যেভাবে কাজগুলো করবে, বাছাই করবে এবং বাছাই করে যেভাবে উপস্থাপন করবে সেভাবে আমরা অগ্রসর হচ্ছি। তো কমিশন, আমি মনে করি কমিশন অবশ্যই গুরুত্বপূর্ণ এবং কমিশন থাকা মানে হচ্ছে এই আইনের যে আইন যে বলবৎ হয়েছে এবং আইন যে বলবৎ হয়েছে এবং সব জায়গাতে আইনের বাস্তবায়ন এটা যে সম্ভব এটা আসলে প্রদর্শন করা। ফলে কমিশন অবশ্যই গঠন হওয়া দরকার ছিল, আরও আগেই হলে ভালো হতো এবং আজকের দিনের আগে হলে আমি নিজে খুশি হতাম। আমি চেষ্টা করেছি অনেক, কিন্তু তো সম্ভব হয়নি। তো আমি আশা করি যে শীঘ্রই হবে। আর বাকি যেই কমিশনের অধীনে যে আইনের সংস্কারগুলো কথা বলা হচ্ছে এগুলো আমার কাছে মনে হচ্ছে ন্যায্য। যেই তথ্য অধিকার আইনের এর পরবর্তীতে অনেকগুলো সংযোজন বিয়োজন হয়েছে এই গত সরকারের আমলেই। আমি দেখতেছিলাম যে ওখানে আছে অলরেডি, আপনারা দেখতে পারেন। অনেকগুলো ধারা উপধারাতে হয়তো যোগ বিয়োগ হয়েছে। ফলে আমি আশা করি যে যদি যে বিষয়গুলো উপস্থাপিত হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিটিতে বা যারা তথ্য অধিকার নিয়ে কাজ করেন, আরটিআই থেকে শুরু করে আরও অনেকগুলো অর্গানাইজেশন বা ফোরাম আছে, তাদের মন্তব্যগুলো আমি ব্যক্তিগতভাবে পাইনি। যদি আমি পেতাম তাহলে আমি যেটা করতে পারতাম, আমি হয়তো এটা আরও আগে কাজ শুরু করতাম। বাট আগে আজকে যেহেতু আমার সুযোগ হলো জানার যে আমি আসলে এখানে কাজ করতে পারি, দুই তিনটাই বিষয় এটা খুব বেশি আমার মনে হয় যে কঠিন হবে, বাট এটা আমাদের কনসালটেশন করে আমরা এটা সংস্কার করা আমাদের জন্য আমাদের সদিচ্ছা আছে, because আমাদের তো কোনো রকম পলিটিক্যাল ওই জায়গা থেকে এরকম আমাদের নাই, বরং আমরা যেটা চাচ্ছি যে আরও ভালো আইন, আরও ভালো সিস্টেম, আরও ভালো হচ্ছে বাস্তবায়ন। আইন থাকলে যে হয় না, এটা স্যার তো বললেন, বাস্তবায়নটা আমরা করা শুরু করতে চাই। পরবর্তী সরকার আসলে আমরা মনে করি যে তারা আরও কাজ করতে পারবেন। আর তথ্য অধিকার এখানে এই প্রতিপাদ্য যেটা হচ্ছে, প্রতিপাদ্য হওয়ার কারণে অনেকে ভাবতেছেন যে আসলে হয়তো ডিজিটাইজেশন, ডাটা, এটা বোধহয় তথ্য অধিকার বা তথ্য প্রাপ্তি, বরং এটা হ্যাঁ, এটা তো একটা হচ্ছে অফেন একটা সিস্টেম, সবাই পাবে, তথ্য পাবে এবং সবাই এটা দ্বারা উপকৃত হবে। হ্যাঁ, ডিজিটাল ডিভাইড আছে, ডিজিটাল ইন্টারজেনারেশনাল ইকুইটির কোয়েশ্চেন আছে, অনেক কারণে কেউ পাবে কেউ পাবে না। ডিজিটাইজেশনের কাজটা আমরা